তলে বইরা শেষ।
সঙ্গে আছেন আসমা আপা, আসমা আহমেদ।
একটু বলেন কেমন লেগেছে?
বাবর ভাই আমাকে একটু একটু আসমা আহমেদ। সো আসমা আপা, আপনার কেমন লাগলো এই বেগম পাড়া দেখে?
বেগমপাড়া নামটাই এত আলোচিত এবং এই বিষয়টা নিয়ে যে এত চমৎকার একটা মেটাফোর হতে পারে, আজকের এই ওয়েব সিরিজটি তার প্রমাণ। আমি আপনাকে জিজ্ঞেস করেছিলাম, মনে আছে, যে এটা কি নাটক না ওয়েব সিরিজ?
জি জি,
আমি মনে করি যে এটার মধ্যে যে মেসেজগুলো এসছে সেগুলো খুব রিয়েল, মেটাফোর করে হলেও অতি সত্যি কিছু ঘটনা, যা একটা বলবো যে একটা বিধ্বস্ততা, প্রাপ্তি এবং হারানো সবকিছুর একটা অদ্ভুত প্রতিফলন এই ছবিটিতে হয়েছে। আমাদের টরেন্টো শহরের ছবি, খুবই গর্ববোধ করছি পরিচালক বাবর এবং প্রযোজকের জন্যে। আমি মনে করি তারা আরও এগিয়ে যাবে এবং আপনারা যারা এখনো দেখেননি অবশ্যই অবশ্যই বেগমপাড়া আলোচিত এই ছবিটি দেখবেন। এটি আমাদেরই ছবি এবং এই ছবিতে যে সকল নারীরা অভিনয় করেছে তাদের জন্য আমি খুব গর্বিত, বিশেষ করে ফারহানা, নাইমা এবং অন্য যারা অভিনয় করেছে, তাসনুভা। আমি ভাবতেই পারিনি যে তারা অ্যামেচার হয়েও এত ভালো অভিনয় করেছে। পুরো প্রজেক্টটি আমার কাছে অসম্ভব ভালো লেগেছে।
thank you. Morshed ভাই, আজকে তো মুভিটা দেখলেন, তো এই মুভিটা কেমন হয়েছে?
জি,
প্রথম এটা, আর হইলো আপনার টাইটেল স্পন্সর কেন করলেন?
ধন্যবাদ দিন ইসলাম ভাই এবং ধন্যবাদ প্রবাসী টিভিকে। প্রত্যেকটা কমিউনিটি ইভেন্টের পাশে আমরা প্রবাসী টিভিকে দেখতে পাই। আজকে আমরা দেখতে পাচ্ছি যে তারা আছে মিডিয়া পার্টনার হিসাবে। মুভি আর ওয়েব ফিল্ম, আসলে মুভি বলবো না, web film. What you made, brother? The history has been made today.
Right,
আজকে ইতিহাস তৈরি হয়েছে বাঙালি কমিউনিটিতে এই বেগম পাড়ার মাধ্যমে, ইতিহাস। এবং I am really proud যে আমি এই ইতিহাসের একজন পার্ট।
thank you.
এবং এটা আমি বলেছিলাম আমাদের প্রেস কনফারেন্সেও, it's amazing making, amazing story, amazing effort from all the Begums.
Right, thank you, thank you.
সবচেয়ে যেটা ভালো লেগেছে যে আমাদের খুব পরিচিত মুখ যারা বেগমস আছে, আমার পাশে দেখতে পাচ্ছেন তাদেরকে, তারা কিন্তু অ্যাক্টিং করেন না, বাট এত ন্যাচারালি অ্যাক্টিং করেছেন অ্যামেচার অ্যাক্টরসরা, এটা আসলে অসম্ভব, মানে হ্যাটস অফ টু দেম। এবং এটা আসলে বাবর ভাইয়েরও আমি মনে করি যে একটা ধন্যবাদ প্রাপ্ত থাকবে যে উনি আসলে এটা বের করে নিয়েছেন, বাট এত ন্যাচারাল অ্যাক্টিং, অ্যামেজিং অ্যামেজিং। তবে আরেকটা জিনিস শিখলাম, সেটা হচ্ছে যে কোক খেয়ে অনেক বেশি ড্রাঙ্ক হওয়া যায়। <laughs> সো এটা দেখলাম। এক ঝলক আমরা দেখেছি বাংলা টাউনকে। আমি বাংলা টাউনকে খুব ভালোবাসি, আমরা সবাই, যেহেতু আমরা বাঙালি, আমরা কানাডা টরন্টো শহরে বসবাস করি। আমি আশা রাখবো যে বাবর ভাই নেক্সট সিকুয়েল গোলাতে বাংলা টাউনকে এক ঝলক না, আরো কয়েক ঝলক দেখাবেন, যাতে কিছু ওয়াকিং সিনারিও থাকে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমি জানি না, মানে এটা হচ্ছে আমার সাধারণ দর্শক হিসাবে যে আমরা বাংলা পাড়ার কিছু কি বলে এটাকে, কিছু শর্ট আমরা দেখতে চাই বাঙালি কমিউনিটি যাতে থাকে।
আরো কিছু তুলে ধরতে চাই, তুলে ধরতে চাই।
আর আরেকটা জিনিস খুব ভালো লাগলো আজকে মুভিটা, ওয়েব ফিল্মটা দেখার সময়, এবার এক্সেপশনালি শীত পড়েছে এবং এক্সেপশনালি বরফও, আমরা কিন্তু উপচে পড়া ভিড়, কিন্তু সবচেয়ে ভালো লেগেছে যে সামারটা পেলাম স্ক্রিনে,
এবং উপচে পড়া ভিড়। ও দারুণ কথা বলছে, দারুণ, বাহ।
সামারটা পেলাম স্ক্রিনে, মনে হলো যে আসলে টরন্টো অনেক সুন্দর শহর, এত বাজে না। তো অসম্ভব ভালো অভিনয়, ফুল হাউস, আমার মনে হয় যে ওভারফ্লোন, এবং এই জিনিসটা আসলে একটা হিস্ট্রি হয়ে থাকলো। বাবর ভাই এবং all the team members, all the Begums এখানে আপনারা দেখতে পাচ্ছেন, অ্যামেজিং অ্যাক্টিং। আসলে বোঝার কোনো উপায় নাই যে ওনারা কোনোদিন অ্যাক্টিং করে না, মনে হচ্ছে ওনারা অনেক বছর ধরে অ্যাক্টিং করে। So hats off to them, খুবই ভালো হয়েছে। Thank you very much, I am very proud being part of this. এবং আমি টাইটেল স্পন্সর হিসাবে, প্রধান পৃষ্ঠপোষক হিসাবে এই প্রিমিয়ার শোতে আছি এবং ভবিষ্যতে কামাল হোসেন বাবর ভাইয়ের যে কোনো ইনিশিয়েটিভ এবং তার মেকিং, আসলে আর কিছু বলার নেই বাবর ভাই। আমার মনে হয় যে এটা বাংলাদেশে চালালেও ফুল হাউস হতো ইনশাল্লাহ।
Thank you, thank you. বাংলাদেশে চলবে, চলবে
সো আমরা আশা রাখবো যে আপনার হাত ধরে আরো সুন্দর সুন্দর ক্রিয়েটিভ ওয়ার্ক আসবে। আমাদের কমিউনিটি বড় হচ্ছে, আমাদের বাঙালি ক্রাউড বড় হচ্ছে, আপনি আরো সুন্দর সুন্দর প্রোগ্রাম নিয়ে আসবেন আমাদের জন্য।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। Thank you very much.
আমরা সবাই এসছি বেগমপাড়ার প্রিমিয়ার শো দেখতে। আমাদের কানাডাতে আপনারা সবাই জানেন বাংলাদেশের প্রখ্যাত অভিনেতা বাবর ভাই, এটা ওনার প্রথম পরিচালনায় মুভি বলতে পারেন বা ওয়েব ফিল্ম বলতে পারেন। তো আমি বলবো নতুন হিসাবে উনি এখানের যে আনকোরা অভিনেতা আছে, অভিনেত্রী আছে, তাদেরকে নিয়ে যথেষ্ট ভালো একটা মুভি উনি করেছেন। অবশ্যই ডেভেলপ করার অনেক জায়গা আছে, সামনে হয়তো আরও ভালো হবে, বাট তাদের প্রচেষ্টা যে সেটা প্রশংসনীয়। ধন্যবাদ।
বেগম পাড়ার দেখতে আসছিলাম, খুবই ভালো হয়েছে এবং খুবই সুন্দর হয়েছে।
হয়েছে। সবাই এখানে কেউই প্রফেশনাল না, কিন্তু এক্সিলেন্ট অভিনয় আর কি, কাকে ছেড়ে কাকে বলবো, সবাই খুব সুন্দর অভিনয় করেছে। সামনে ওদেরকে আরো দেখতে চাই, ইনশাল্লাহ হবে আরো ভালো করে। Thank you.
আচ্ছা, বেগমপাড়া ছবিটা দেখলাম, খুবই ভালো হয়েছে, সবাই খুব সুন্দর অভিনয় করেছে, আমার ভালো লেগেছে। Thank
uncle, মুভিটা কেমন লাগলো?
ফ্যান্টাস্টিক.
ফ্যান্টাস্টিক। আন্টি,
খুব ভালো লাগছে,
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে,
খুবই ভালো লাগছে। বাবর আঙ্কেলকে অনেক অনেক thanks.
মুভি খুব ভালো ছিল। Unaisha was really really great. Shammi আপুকে মনে হয়েছে একদম টোটালি, মানে খুব ন্যাচারাল একটা অভিনয় ছিল, খুব ভালো লাগছে।
ওভারঅল কেমন?
Overall it's really good.
Okay, আমার সঙ্গে আছেন এই বেগম পাড়ার নায়িকারা। দেখি দিদি আছে, চয়নিকা দি। চয়নিকা দিদি, আপনার কেমন লাগলো আজকে?
খুব ভালো লেগেছে। And had a lot of laughter. হাসির ছিল, so it was very amusing. Very amusing.
amazing. তো এরা কেমন অভিনয় করছে?
Yes.
এরা তো
Amazing. এরা তো সব আমার মানুষ।
হ্যাঁ হ্যাঁ Okay,
They're all mine. So they have to be good.
তো এই আর্টিস্টরা দাঁড়িয়ে আছে, কি নিজেকে দেখে কেমন লাগলো তখন?
Thank you দিন ভাই। আমার নিজেকে দেখে আমি নিজেই চিনতে পারি নাই এটাকে আসলেই আমি অভিনয় করছিলাম। আমার খুব ভালো লেগেছে দেখে, আশা করি নাই এতটা প্রশংসা তো হব। সবাই প্রশংসা করেছে, সবাই লাইক করেছে, এটাই আমার পাওনা, এটাতেই আমার সার্থকতা। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আমার ডাইরেক্টর, আমার প্রডিউসার সবাইকে এবং সবাইকে যারা কমিউনিটি মেম্বার যারা এসেছেন সবাইকে। Thank you.
Thank you. আমার সঙ্গে আছেন তাসনুভা বাশার। তাসনুভা, তোমার কেমন লাগলো?
আসলে অ্যামেজিং একটা অভিজ্ঞতা। আমি নিজেও বুঝতে পারি নাই জিনিসটা আসলে এভাবে সুন্দর করে হবে। মনেই হচ্ছিল না যে এত সুন্দর একটা জিনিস আমরা তৈরি করে ফেলতে পারবো। Thank you সবাইকে আসার জন্য। আর বাবর ভাই একটা অসাধারণ জিনিস উপহার দিলেন সবাইকে এবং মাইল ফলক তৈরি করলেন।
আরেকজন বেগম আছেন জুই। সো আমি তার কাছে জানতে চাবো যে আপনি তো নিজের সিনেমা নিজে দেখলেন এখন, সো প্রতিক্রিয়া কি?
নিজের সিনেমা নিজে দেখা নয়, আসলে আপনাদের সাথে শেয়ার করলাম আমার এক্সপিরিয়েন্সটা। তো ব্যাপারটা এটা ছিল যে আসলে আমি জানতামও না যে আমরা কি করতে যাচ্ছি, কিন্তু করার পর বুঝতে পেরেছি we did our excellent job, we gave our best effort. আর বাকিটা আপনাদের মুখেই শুনবো, আপনাদের মুখেই শুনবো। আর আপনাদের গ্রহণযোগ্যতাই হচ্ছে আমাদের সার্থকতা। এটার বেশি আসলে বলার কিছু নাই। এক্সাইটমেন্ট এত বেশি কাজ করছে, ভাষা হারিয়ে ফেলেছি।
আপনি তো মুভিটা দেখলেন, সো মুভিটা বেগম পাড়ায় কেমন লাগছে?
জি। আমার কাছে মনে হচ্ছে ভেরি প্র্যাকটিক্যাল এবং এটা বানানো খুব আর্টিফিশিয়াল কিছু না। ওরা খুব সুন্দর অভিনয় করেছে, সুন্দর সাউন্ড সিস্টেম ভালো ছিল, অ্যাক্ট্রেস যারা ছিল ওদের ছিল অনেক ন্যাচারাল, মানে খুব প্রফেশনাল অ্যাক্টর না তো, তা সবকিছু মিলে আমাদের খুব ভালো লেগেছে।
সো ভাবি, আপনি বেগমদের কেমন দেখলেন?
আমার একটা জিনিস ভালো লেগেছে, সেটা না বললে না, আমি একটু আগে বলছিলাম, সেটা হচ্ছে বাংলাদেশের অনেক সবচেয়ে বড় একটা প্রবলেমকে আপনারা তুলে ধরছেন, এটা আমার ভালো লাগছে। এটা কিন্তু কেউ কেউ এটাকে ইস্যু করে কোনো স্টেপ নিচ্ছে না। সো এটা বড় হোক আমি চাই।
এই বেগম পাড়ার যে মিথ, এটা কি একটা গল্প নাকি এটা বাস্তব? কিন্তু আমরা যারা থাকি আমরা তো জানি এটা সত্যি। তো ওরা যে এটাকে তুলে ধরার চেষ্টা করেছে, সাধুবাদ। এটা আসা উচিত
আমি এরকম অনেককে চিনি, খুব ক্লোজ চিনি। একদম সমস্যাগুলা আসলেই এই ছবিতে যেটা দেখলাম ওটাকে রিফ্লেক্ট করছে, আমি মিলাতে পারি
এবং এটা সত্যি।
তো এটার যারা ডিরেক্টর প্রডিউসার আছে তাদের জন্য কিছু বলবেন কিনা?
সত্যিটার সাথে।
মোরসালিন ভাই, বাবর ভাই, বাকি যারা আছেন কলাকুশলী, গ্রেট জব।
হ্যাঁ, বাবর ভাইকে আরেকটু বেশি দেখালে ভালো হতো।
হ্যাঁ, আমাদের মনে হয়েছে বাবর ভাইকে একটু কম দেখানো হয়েছিল। উনি একজন তুখোড় অভিনেতা, আমরা ওনার অভিনয় খুব দেখেছি টিভিতে অন্যান্য নাটকে।
হ্যাঁ,
তো আশা করি তাদের সেকেন্ড পর্বে হয়তো ওনাকে আরো দেখা যাবে।
Right.
Thank you.
You very welcome, very welcome.
আমার সঙ্গে আছেন শাকিলা নাজ। সো তিনি এই মুভি দেখে বের হলেন, বা কেমন দেখলেন মুভিটা?
ট্রু বেগমদেরকে নিয়ে বেগম পাড়াটা করা হয়েছে। এত সুন্দর একটা স্টোরিকে এত সুন্দরভাবে পিকচারাইজেশন করে ফুটিয়ে তোলা হয়েছে। ১ ঘন্টা, বাট ১ ঘন্টা মনে হয়নি যে ১ ঘন্টা, চোখের পলকের মতো সময় চলে গেছে। It's a very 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 good movie. Everyone should watch it. Like, even if you watch for once, like once or twice, even thrice, you will not feel it. It's super movie. Everyone acted so well. Thank you so much.
আমার সঙ্গে আছেন শাকিল। সো শাকিলের কোনো বেগম এখানে নাই এখনো পর্যন্ত। সো দেখি সে বেগমদের কেমন দেখলো।
বেগমপাড়া সুপার দুপার। ধন্যবাদ বাবর ভাইকে এবং যারা অভিনয় করছেন যে আপুরা। সো বেগমপাড়া আসলে প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড আমরা সবাই মনোযোগ দিয়ে দেখছিলাম, এমনকি একটা সেকেন্ডও মনোযোগ হারার মতো কোনো পরিস্থিতি ছিল না। সো পরের সিকোয়েন্সটা দেখার জন্য খুবই আগ্রহ নিয়ে আমরা মানে অপেক্ষা করছি। সো দোয়া থাকবে বাবর ভাইয়ের জন্য যে নেক্সট সিকোয়েন্সটা খুব শীঘ্রই আসে। উনি বলছে নেক্সট সামারে আসবে। নেক্সট সামার আমার কাছে মনে হচ্ছে অনেক লেট, মানে অপেক্ষা সইছে না। সো খুব তাড়াতাড়ি রিকোয়েস্ট করবো বাবরকে নেক্সট সিকোয়েন্সটা আনার জন্য। সো প্রযোজক বাবর ভাইকে অনেক অনেক অভিনন্দন এবং যারা অভিনয় করছেন সবাইকে অনেক অভিনন্দন। ভালো লাগছে সবাই।
আমার সঙ্গে আছেন Taufiq Alam. Taufiq Alam realtor, real estate agent. So তিনি এখানকার অনেক বেগমদের চিনেন। সো আপনি তো অনেক বেগমদের চিনেন, এই বেগমদের সাথে এই সিনেমার বেগমদের কি পার্থক্য আছে কোনো, না সিমিলার?
না, এখানকার যেসব বেগম আছে তারা টোটালি ডিফারেন্ট টাইপের। ফ্লাশিং মানি আপনারা মনে হয় নিউজে শুনেছেন, আমাদের ইলেকশন চলাকালীন 46,000 কোটি টাকা ছাপানো হয়েছে। সেই মানির যে ইফেক্টটা আমার মনে হয় ডিরেক্টর বাবর ভাই খুব সুন্দরভাবে ফুটাই তুলতে পারছে। বেগম পাড়ার যে কাহিনীটা, এটাই কানাডার flashy life and exactly that is happening in the society. আমার ধারণা মুভিটা খুব যুগোপযোগী এবং কাহিনীর সাথে সম্পূর্ণ মিল আছে আর কি। So I really enjoy it.
Thank you. মুভিটা কেমন দেখলেন আজকে এই বেগমপাড়া?
অসাধারণ। সবচেয়ে ভালো লেগেছে যারা এখানে অভিনয় করেছে তারা আসলে অভিনয় শিল্পী না, তারা আগে কখনো করেনি, বাট ফার্স্ট টাইম করেছে এবং খুবই ভালো করেছে। ধন্যবাদ বাবর ভাইকে এত সুন্দর একটা মানে ডিফারেন্ট টাইপ অফ মুভি আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আর সবাই যারা অভিনয় করেছে এবং আমাদের খুব ভালো লেগেছে, সত্যি কথা। It's a total different, awesome really.
কানাডাতে এটা প্রথম যে আমরা একটা সুন্দর অনুষ্ঠান দেখলাম। আমি ভেরি মাচ ইমপ্রেসড। আমি সবাইকেই বলছি যে আমরা একটা নতুন এন্টারটেনমেন্ট দেখলাম, যেটা এর আগে কানাডাতে আমরা দেখি নাই। আমি এসে বেশি দিন কানাডায় নাই, 15 বছর আছি, কিন্তু 15 ইয়ার্সের ভিতরে এরকম এন্টারটেনমেন্ট আমি আর প্রথম আজকে দেখলাম। I am so grateful to everybody যারা অভিনয় করছে। এবং বাবর আমাদের ছোট ভাই, বন্ধু, বাবরের বাড়ি আমাদের বাড়ি কিশোরগঞ্জে, আমরা বাবর আমাদের খুব কাছের মানুষ, আপন মানুষ। মুরসালিন ভাই আমাদের বন্ধু, ছোট ভাই, আমাদের খুব ভালো লাগছে। I am very much enjoy. Thank you very much brother, thank you very much.
বেগমপাড়ার premiere হচ্ছে। সো আমার সঙ্গে আছেন বিখ্যাত ডিরেক্টর আমাদের বাবর ভাই, আরেকজন আছে মোরসালিন, কাজী মোরসালিন। এইটাই প্রথম ওয়েব সিরিজ প্রযোজনা করেছেন। সো আর পাশে আছে এই নায়িকারা। সো আমি বাবর ভাইয়ের কাছে শুনবো শুরুতে যে আপনি এই থিমটা কিভাবে চিন্তা আসলো, কিভাবে যে এই ধরনের একটা ওয়েব সিরিজ করা যায়?
ধন্যবাদ প্রবাসী টিভি, ভাই দিন ইসলাম ভাই। যেটা হচ্ছে যে প্রথমে এটি আমার থার্ড প্রোডাকশন কানাডাতে, তো এর আগেও আমি বানিয়েছি। তো আমি বহুদিন ধরে চিন্তা করছিলাম যে কমিউনিটির মানুষদেরকে নিয়ে কমিউনিটির এমন একটি গল্প নির্বাচন করতে চাই যে গল্পটি আপনার, আমার, আমাদের সবার, এবং যে গল্পটি দেখে আমরা কিছু শিখতে পারি, আমাদের কিছু অভিজ্ঞতা শেয়ার করতে পারি। তো তেমনি আমি এই গল্পটি লিখি এবং এটি অবভিয়াসলি আমাকে অনেকবার চিন্তা করতে হয়েছে, কারণ আপনারা জানেন আমি এই গল্পটি যখন শুটিং করি তখন আমাদের দেশের কোনো সরকারের পরিবর্তন হয়নি। সো তখন সরকার ক্ষমতায় ছিল। আলটিমেটলি এই ধরনের কর্মকাণ্ডের পিছনে যাকে ইঙ্গিত করা হয় প্রেজেন্ট গভর্নমেন্টকে। সো আমি আসলে সেটা চিন্তা করিনি, আমি ভয়ও পাইনি, আমি আমার কাজটাকে মনে করেছি করা উচিত, আমি করেছি। সাথে এই ধরনের সাহসীরা, যোদ্ধারা আমার সঙ্গে ছিল এবং কাজী মোরসালিন ভাই আমাকে বিশ্বাস করে টাকা দিয়েছে, তো আমি বানিয়েছি। আশা করি আমাদের সার্থকতা হয়েছে এবং আপনারা নিজেরাই দেখেছেন স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকটা দর্শক কিভাবে প্রশংসা করেছে। আমি বলতে পারি এটি একটি ব্লকবাস্টার মুভি হয়েছে কানাডার জন্য এবং এটি কমিউনিটির মুভি, এটি আমাদের মুভি। তো ধন্যবাদ, আপনাদের মাধ্যমে আমরা সবাইকে ছড়িয়ে দিতে চাই। আর এটি বেঙ্গল মাল্টিমিডিয়ার ব্যানারে আরটিভিতে বাংলাদেশে এটা প্রচার হবে এবং এটির সিকোয়েল আমি বানাবো আগামী সামারে। সিকোয়েল ইনশাল্লাহ আমরা এখানে 7 দিন ব্যাপী আমরা ছবি চালাবো। প্রত্যেকটা ক্যানাডার যত বাংলাদেশি ভাষাভাষী মানুষ আছে সবাইকে আমন্ত্রণ জানাই এই ছবিটি দেখার জন্য। ধন্যবাদ।
Thank you. আমি এখন প্রডিউসার কাজী মোরসালিন। সো এই ধরনের একটা মুভিতে আপনি অর্থলগ্নি করলেন কেন?
আসলে
ভাই দেখছেন?
অর্থলগ্নি জিনিসটা আমি ওইভাবে বলবো না।
আসিফ ওইটা চালাইতে বলো প্লিজ।
আমি আসলে যখন আইডিয়াটা শুনেছি বাবর ভাইয়ের কাছে, তখন আমার কাছে খুব ইন্টারেস্টিং একটা আইডিয়া মনে হয়েছে।
আসিফ ওইটা বুঝলা? আসিফ ওইটা বুঝছো? আসিফ কোনটা?
আর একটা জিনিস হলো, বেগমপাড়া হচ্ছে একটা মিথ, একটা রহস্য। সবাই আমার মনে হয় ওয়ার্ল্ডের সমস্ত বাংলাদেশিরা জানে যে বেগমপাড়া আসলে একটা পাড়া আছে এবং এইখানে সবার একটা আগ্রহ যে এখানে কি হয়। আসলে বেগমপাড়া নামে কোনো পাড়া নাই, এইটা জাস্ট সবার একটা রহস্যময় একটা জিনিস যে আসলে কয়েকটা পরিবার, সেইটাই আমরা আসলে ওপেন করার চেষ্টা করছি লোকজনের সামনে যে এটা আসলে কোনো পাড়া না, কোনো স্পেশাল এরিয়া না, বাট এইখানে আমাদের কিছু ফ্যামিলি আছে যারা নাকি বাংলাদেশ থেকে টাকা নিয়ে এসে এখানে ল্যাভিশ লাইফ লিড করে, ওইটাই আমরা ওপেন করার চেষ্টা করছি। এবং আসলে শুধুমাত্র ওইটা না, আসলে এখানকার যে বাংলাদেশি লাইফস্টাইল, কিছু ফ্যামিলি যেমন স্লোলি স্পয়েল হয়ে যাচ্ছে উইথ বাংলাদেশি ব্ল্যাক মানি, সেগুলি আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এবং it was very interesting idea. এবং বাবর ভাই ওয়াজ অলওয়েজ বিন গ্রেট, এবং তাকে আমি বাংলাদেশ থেকেই চিনি, আমি জানি আমার উপরে তার বিশ্বাস ছিল। এবং এইখানে আমি লাভ করার জন্য টাকা লগ্নি করি নাই, এটা জাস্ট আমি এমন প্রযোজনা করেছি, আমি সোশ্যাল ওয়ার্ক মনে করেছি যে আসলে এই জিনিসটা সবার সামনে ওপেন করা উচিত।
এটি সামাজিক কর্মকাণ্ড মনে করেই করেছে, সোশ্যাল ওয়ার্ক।
এবং আমাদের সাহিত্য, আমাদের সংস্কৃতিটা আমাদের বাচ্চারা দেখতেছে, এটার মধ্যে সাবটাইটেল আছে, they also need to know that what is happening. So এইসব সব বিষয়ে আমরা একসাথে কাজ করছি এবং আমার মনে হয় এটা একটা সাকসেসফুল, আজকে আমার মনে হচ্ছে আফটার this premiere show এটা একটা সাকসেসফুল ইভেন্ট। এবং আমরা গোয়িং ফরওয়ার্ড আমরা এরকম অনেক ইভেন্ট করার চেষ্টা করব, যেমন যদি মোর্শেদ নিজাম ভাইয়ের মতো লোকজন আমাদের অনেক আগে আসে আমাদের সাপোর্টে।
ভাই মাঝখানে আসেন। আমি বলতে মোর্শেদ ভাই আমাদের, বিশ্বাস করেন আমি একটু নামগুলো আমি প্রতিবার ভুলে যাই।
আমার সঙ্গে আছেন আজকে
আমাদের একাধারে মোর্শেদ নিজাম ভাই টাইটেল স্পন্সর, প্রধান পৃষ্ঠপোষক। একটা জিনিস করতে গেলে তো সহযোগিতা লাগে। তো মোর্শেদ ভাই তরুণ মানুষ, আমাদের মনের ভাষাটা বুঝছে, উনি আমাদেরকে সাহায্য করেছে। ব্যারিস্টার ওমর, শামিমারা অনেক ভালো আমাদেরকে সাপোর্ট করেছে। আমাদের সূর্যদা কলকাতায় ছিলেন, সেখান থেকে উনি আমাকে সাপোর্ট করেছে এবং আজকে উনি ছবি দেখেছেন। তারপরে আপনার আছে আমাদের এখানে রাকিব, তারা তো সবসময় আমাদেরকে প্রিন্টিং মিডিয়াতে সাপোর্ট করেন।
রাকিব।
তারপরে আছেন আপনার সুরুজ্জামান ভাই, আছেন সরোয়ার ভাই, আছেন আমাদের ব্যারিস্টার কামরুল হাফিজ, আছে কুড়ে ঘর, আছে আপনার রেড রোজ, মানে সবার সম্মিলিত প্রচেষ্টায়, সবার সহযোগিতায় আমরা এই ধরনের একটা প্ল্যাটফর্মে কাজ করার সুযোগ পেয়েছি। আমি ধন্যবাদ জানাই, আমি মোর্শেদ ভাইকে বারে বারে ধন্যবাদ দিই কারণে যে উনি যে কষ্টটা বুঝতে পেরেছে, আমাদের সাহায্য করেছে। আমরা চাই ওনাদের মাধ্যমে এইটা কানাডাতে কমিউনিটি বড় হচ্ছে, এই ধরনের আরো প্রচুর কাজ করতে চাই, সেটা আমরা তাদের কাছে আজকেই কমিটমেন্ট চাই যে তারা আমাদেরকে সাহায্য করবে আবার Going forward.
Going forward.
Morshed ভাই।